Wow, breaking news! ইতিমধ্যে আমাদের কাছে একটি ফ্যানমেড পোস্টার এসে পৌঁছেছে তুফানের। আপনারা আমার স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন আমাদের Shakib khanের তুফানের ফ্যানমেড পোস্টার। ও মাই গড, ধামাকার শেষ নেই। সো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন Shakib khan তামিল সিনেমার অ্যাকশন সিনেমার ফাইটিংয়ে একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ড। এমনকি আরও একটি ধামাকার খবর হচ্ছে, ছোট অভিনেতা নাটকের আমাদের চঞ্চল চৌধুরী Shakib khanের তুফান সিনেমাতে ভিলেন হিসাবে থাকছে। সো আপনারা দেখেন তো, Shakib khanের একের পর এক কিন্তু তুফান সিনেমার ফ্যানমেড পোস্টার কিন্তু ভক্তরা কিন্তু উপহার দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনেতে। সো এই ফ্যানমেড পোস্টারটি আমার কাছে অত্যাধিক ভালো লাগছে, এমনকি Shakib khanের লুকিং, ও মাই গড, একদম অসাধারণ ভাই। আপনারা Shakib khanের পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন একটি গাড়ি, এমনকি ফাইটিংয়ের কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে। একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib khan। এই দেখেন একটি দল কিভাবে এসেছে ভাই, পৌঁছাচ্ছে তুফানের শুটিংয়ের সেট থেকে এটা নেওয়া। সো একের পর এক কিন্তু চমক ওরা দিচ্ছে। দেখেন কতটুকু গ্যাংস্টার লুকে, এমনকি যেভাবে একটা সন্ত্রাসীভাবে একটা তাকে বাংলায় আমি বললাম ভাই, কিন্তু এই রকমই একের পর এক চমক দিচ্ছে Shakib khan এবং চঞ্চল। কীরকম টাইপের চঞ্চল চৌধুরী ভিলেন হিসাবে কাজ করবে তা জানি না, কিন্তু বাট এতটুকু আত্মবিশ্বাস রয়েছে সেই সিনেমাটি এত ভালো মানের ব্যবসা করবে, এমনকি ভালো মানের একটি সিনেমা হতে যাচ্ছে। এই দেখেন আমি একটি ফ্যানমেড পোস্টার তৈরি করছি Shakib ভাইকে নিয়ে। সো আমারটা কেমন হয়েছে আপনারা তাও অবশ্যই কিন্তু বলবেন ভাই, ঠিক আছে? আমি কিন্তু অনেক কষ্ট করছি, এমনকি আপনাদের ভালোবাসা অনেক এগিয়ে যাচ্ছে ইউটিউবের। সো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু পারবো না ভাই। সো আপনারা বিশেষ করে এই দেখেন আরও একটি ফ্যানমেড পোস্টার, কত সুন্দর লাগছে, এটা আমি তৈরি করেছি। আমার এই ফ্যানমেড পোস্টারটি আপনাদের কাছে যদি পছন্দ লাগে তাহলে অবশ্যই একটি like, comment, share করতে ভুলবেন না। এমনকি একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে আমাদের সুপারস্টার Shakib khan। So বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।